হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এই ভাইটা অনেক বেশি ভালো আছে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম শেষ বিকেলের ছায়া পার্ট টু। সো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। রাত পেরিয়ে ভোর আসে, আলো ঢোকে জানালার ফাঁক দিয়ে, কিন্তু আমার জীবনে কোনো সকাল নেই। ঘড়ির কাঁটা চলে, ক্যালেন্ডারে দিন পাল্টাই, কিন্তু আমার সময় থেমে আছে ওর শেষ কথাটার কাছে, তুমি ভালো থেকো। আমি এখনো সেই বইয়ের দোকানে যাই যেখানে প্রথম দেখা হয়েছিল। সবকিছু বদলে গেছে, দোকানের সাজ, নতুন বইয়ের গন্ধ, কিন্তু আমার চোখ খুঁজে সেই পুরনো মুহূর্তটুকু, যেন আবার কোনো পাতায় হাত পড়বে একসাথে, যেন আবার চোখে চোখ পড়বে, এলোমেলো চুল, চশমার ফাঁকে হাসি। তবে আজ আর কেউ নেই। সেদিন বইয়ের তাকে একজোড়া চোখ পড়ছিল আমার দিকে, একটা মেয়ের, অচেনা অজানা। সে হয়তো বুঝতেই পারেনি আমি কারো অপেক্ষায় বসেছিলাম, একটা ফিরে আসার, একটা হ্যাপি এন্ডিং এর, যা আর হবে না। আমার বন্ধুদের সাথে যোগাযোগ কমে গেছে, তারা বলে আমি বদলে গেছি, হয়তো ঠিকই বলে, কারণ আমি এখন গান শুনি কাদার জন্য, ছাদে যাই না থাকার কাউকে খুঁজতে, বৃষ্টি হলে বারান্দায় দাঁড়াই, যেন মনে হয় সে এখনো চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার পাশে। একবার ফোন করেছিলাম ওর পুরনো নম্বরে, দুঃখিত এই নম্বরটি বর্তমানে ব্যবহৃত হয় না। এটা বলার সাথে সাথে ভেতরে কষ্টটা যেন আরো চেপে বসলো। তুমি আমার জীবনে আর নেই। তবুও একদিন খবর পেলাম ওর। এক বন্ধু বলল ও বিয়ে করেছে, একটা ছবি পাঠালো ওর বিয়ের। ও হাসছে, চোখে পুরনো সেই উজ্জ্বলতা নেই, তবুও মনে হচ্ছিল সে শান্তিতে আছে। আমি চুপ করে তাকিয়ে রইলাম ছবিটার দিকে। আমার বুকের ভেতরটা কেমন একটা গড়ে উঠলো। এক রাতে হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, হাসপাতালে ভর্তি হয়েছিলাম একা। তখন বুঝেছি সত্যিকারের একাকিত্ব কি। মাঝরাতে ঘুম ভাঙলে তাকিয়ে দেখতাম সাদা ছাদের দিকে আর ভাবতাম, যদি এই রাতই শেষ হয় কেউ কি জানবে? সে কি জানতে পারবে আমি তাকে এখনো ভালোবাসি? স্মৃতিগুলো আমার সাথে খেলে, ওর প্রিয় গান, ওর পছন্দের বই, এমনকি ওর শেষ ছোঁয়া। মাঝে মাঝে মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছি, কারণ আমি এখনো বিশ্বাস করি কোনো এক শেষ বিকেলে সে ফিরে আসবে, হয়তো বৃষ্টির দিন, হাত ভেজা, চোখে পুরনো চিন্তার ছায়া, আর বলবে তুমি ঠিক আছো? আমি শুধু বলবো তুমি ফিরেছো, এতটুকুই যথেষ্ট। কিন্তু বাস্তব কখনো এত দয়ালু নয়। সেদিন বারান্দায় বসেছিলাম, একটা চিঠি লিখছিলাম যেটা কখনো পাঠানো হবে না। তারপর লিখতে শুরু করলাম, তুমি যদি ফিরে আসো জানবে আমি কোথাও যাইনি, এই শহরে, এই জানালার পাশে, এই গানটার মাঝখানে আমি রয়ে গেছি, শুধু তোমার অপেক্ষায়। লেখাটা শেষ করতে পারিনি, কলমের কালি ফুরিয়ে গেছিল, ঠিক যেমন আমার চোখের পানি এখন আর নামে না। আজকাল অনেকেই বলে তুমি নতুন করে শুরু করো, কিন্তু কেউ জানে না কিছু ভালোবাসা শেষ হয় না, তারা থেকে যায় অন্য রূপে, একটা ছায়া হয়ে, একটা পুরনো গন্ধ হয়ে, একটা নাম না বলা ভালোবাসা হয়ে। আজ আবার শেষ বিকেল, আকাশে মেঘ, হালকা বাতাস, এক কাপ চা হাতে, ওর প্রিয় গান আবার বাজছে। তুমি যদি ভুলে যাও তবুও আমি মনে রাখবো। আমি জানি সে আসবে না, তবুও আমি অপেক্ষা করি।
কারণ কিছু কিছু আশা মরেও বেঁচে থাকে, তারা ছায়া হয়ে ঘুরে বেড়ায় প্রতিটি শেষ বিকেলের আলোয়। আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে Subscribe করে দিও, আর পরের পার্ট দেখতে চাইলে সুন্দর একটা কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।